আরে শালার, ইনস্টাগ্রাম কস, ফেসবুক রিলস কস, ইউটিউবে শর্টস কস, টিকটক কস, যে জায়গাতেই যাই শুধু হলুদের ভিডিওটা আর হলুদের ভিডিওটা। এমন একটা কন্টেন্ট ক্রিয়েটর বাদ নাই যে ভিডিওটা করছে না। হ্যাঁ, সবাই দিয়ে ভিডিওটা করছে।
আমরা বেরোছি আমরা করে লেগিয়া।
এটা তো হাসা কথা, আমরা বই রইছি গিয়ে তাহলে হলুদ আর কাঁচের গ্লাস কে মাম্মা তো কাঁচের গ্লাস বের করবা দিব না, মাইরা লাগবো কাঁচের গ্লাস বের করলে। হলুদ করতে কেন?
কে রে বাজার নাই, বাজার দোকান হলুদ নাই।
ওই ও বাজারে তো হলুদ আছে, চল তাহলে যাই বাজারে যাই, চল
হ্যাঁ চল।
বাজারে যাই, হলুদের গুঁড়াটা লন লাগবো।
হ্যাঁ
হলুদ হলুদ আইনা আজকে ভিডিওটা করার লাগবো, ভিডিওটা পরই চলতেছে। আমরা আজকে ভিডিওটা কই দিয়ে একবার বাইরে লই এলাম। বি এই ভিডিওটা করতেছে, আমরাও করাম এই ভিডিওটা।
তাড়াতাড়ি আট।
কাকু আমরা একটু হলুদের দরকার আছিল, একটু হলুদ দেওয়া যাবো? ট্রেন্ডিং একটা ভিডিও আছে, আমরা ভিডিওটা করতাম, একটু হলুদ দিবা আমরা রে?
হলুদ নিতে আইসস না? তার মতন হুলা ভান্ডে হলুদ দিতে দিতে আমার বয়ম শেষ।
হলুদ আমরা দিতেন না, বুঝলাম না কাহিনীটা। বে হলুদ নিছে তাহলে আমরা কি তুই আমরা দেন?
বেটা যা তো যা, হলুদ নাই যা।
বাহ, দোকানদার হলুদ দিত না, নে আই যাই গিয়ে বাড়ির যাই দিয়ে গেছে চুরি টুরি করেন যা। যা শালার দোকানদারেও হলুদ দিল না। তুই যাই কি করবি জানো, চুরি করে হলুদ লই আইবি, আর আমি আমরা আম্মারে না কইয়া চুরি করিয়া কাঁচের গ্লাসটা লই আইম।
হুম হুম আচ্ছা।
এই ট্রেন্ডিং ভিডিওটা আজকে কই দিয়েছিলাম, দোকানদার হলুদ দিছে নাকি তুই হলুদ ঘর থেকে চুরি করে হইলে হইলেও ভিডিওটা করাম, ভিডিওটা করে বিয়ে বাইরে লইতেছে, আমরাও বাইরে লইলাম। গ্লাস তো লইলাম, আম্মা দেখলে তো দৌড়ন দিব আমারে। জয় তো না আয় না, ওরা যে কইছে হলুদ লই আওনের লাগিয়ে আম্মার এন থেকে ফলায় গ্লাসটা লই আইছি। জয় তো খবর নাই। তুই আইসস,
হ্যাঁ
হলুদ দেখছে না তোর আম্মাই?
না চুরি করে এসি।
চুরি করে লই আইসস। তো মোবাইলটা কই? মোবাইলটা দে, মোবাইলটা তোলে জন লাগবো। লাইটটা জ্বালাইলাম। এমনি বয় না মোবাইল রুফরে, সবাই তো এমনি বয়।
হুম হ্যাঁ হুম।
গ্লাসটা বইছে? হ্যাঁ বইছে। এখন হলুদ দেওয়ার পালা না।
रोम रोम भाइयों, रुको जरा, सबर करो।
ওয়াও, দারুণ ভিডিও। হ্যাঁ সবাই তুই ভিডিওতে ট্রেন্ডিং কাফাই আলছে। হ্যাঁ
কিরে তুই এনো তোর আম্মা কাছে ক্লাস করে তুই চুরি হলে আজকে যা, আজ তোর আজকে ফাড়াইব, আর তুই তোর আম্মা দেখবা দইতে ফলা।
হায় হায় রি, আব্বা যে বহাটা দিয়ে তুই গেছে রে, বাড়ির যাইলে তো আম্মা আজকে আমার মাইর অল্প। তোর আগে কইছি তা করন লাগতো না বেটা, তুই তো কইছস করতে, অন্য তো বাড়ির যাইলে আম্মা করে দিব ধরুন না কাঁচের গ্লাসটা, আম্মা এমনি কাঁচের গ্লাসে পানি খাবার দেয় না, জানোস তুই আজকে বাড়ির যাইলে আমার খবর আছে নিশ্চিত।
কিরে তুই আমি তো আর রান্তা মলদিরা হাইতেছি না বিষয়, তুই হলদিরা লয়ে আসছস, তুই ভিডিও বানাইতেছস, হেন আমি তো আর এটা করতেছ, তুই ভিডিও বানাইলে লাগে হাগল লইছ।
তুই আজকে বাড়িতে আইস, বাড়িতে আজকে আজকে আজকে।
দেখছস তোর আম্মা বহাটা দিয়ে গেছে, আজকে তোরে আম্মা যাইলে হারাইবো, আমারে যাইলে আম্মা হারাইবো। আজকে
আজকে আমার কাপড় নাই কোয়ালে।
শালার এই ট্রেন্ডিং ভিডিও লাগিয়া কি করলাম,
তোরে তোরে আমি আগে করে না করছিলাম, তো কোনো লাগতো না।
এই ভিডিও আম্মা তো আজকে আমার ফাটাইবো, কাছের গ্লাসটা লয়ে যাইলে আজকে ফাটাইবো, আজকে আমারে দিব। মানে আমি বাড়ির যাবো কেমনে, আম্মা যে মাইডা দিব আমার খাইবার লাগিয়েও দিব না, আজকে আম্মা হারাইবো। এই ভিডিও ভিডিও লাগিয়ে শেষ আজকে। বাড়ির গেলে যে আম্মা মাইডা দিব রে, কি তাদের করতাম মনে। ভাগ্যিস গ্লাসটা ঠিক আছে, যদি গ্লাসটা ভাঙ্গে টাঙ্গে যায় তো আম্মা আমার আজকে বাসা তুলতে দিব না। ট্রেন্ডিং ভিডিও করতে যায় শেষ। আমাদের মতো এমন ট্রেন্ডিং ভিডিও করতে যায় কেডা আম্মারা তার আব্বারাতে বহা খাইছেন অবশ্যই কমেন্টে বইলা যান। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বইলা যাবেন। ধন্যবাদ।